ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ কার্টুন ভিডিওর মাধ্যমে। চলো শুরু করা যাক। ক, কয়ে কাঠবেড়ালি। খ, খয়ে খেলনা। গ, গয়ে গাড়ি। ঘ, ঘয়ে ঘড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ, চয়ে চাবি। ছ, ছয়ে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু। ইয়, ইয়তে মিঙা। ট, টয়ে টিয়া। ঠ, ঠয়ে ঠাকুর। ড, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢোলক। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, তয়ে তুলি। থ, থয়ে থালা। দ, দয়ে দাঁত। ধ, ধয়ে ধান।
দন্ত ন, দন্ত নতে নলকূপ। প, পয়ে পাখি। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বেগুন। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাতি। র, রয়ে রাজহাঁস। ল, লয়ে লাঠি। ব, বয়ে বেলুন। তালবস্য, তালবস্যয়ে শকুন। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্যয়ে সিংহ। হ, হয়ে হাতি। র, রয়ে ভাঁড়। র, রয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থয়ে আয় করা। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে চিৎকার করা। অনুস্বর, অনুস্বরে চিংড়ি।
বিসর্গ, বিসর্গতে ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।